সহিহ মুসলিমে তো একটা হাদিস আছে, একটা রাখাল মেয়ে বলছে আল্লাহ হলো আসমানে, রাসূলের যুগে। ঠিক এই প্রশ্নটি করলেন বাচ্চা মেয়েটাকে, যাইন আল্লাহ, বলো তো আল্লাহ কোথায়? তখন মেয়েটা বললেন কল ফিস সামা, আল্লাহ হলেন আসমানে।
আইন আল্লাহ, আল্লাহ কোথায়? আইন আল্লাহ জিজ্ঞাসা করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালিকাটিকে বলল, কালাত বলল, ফিস সামাই, আল্লাহ কোথায়? আকাশে। এখানে ফিস সামাই মানে আলা সামাই, আগে বললাম ফি মানে আলা, আরবি ভাষায় হয়। জবাব মেয়েটি দিল যে আল্লাহ আকাশের উপর রয়েছেন।
প্রথম কথা হলো যে আপনি যদি হাদিসের অনুসারী হন, হাদিস মানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাকেও মানতে হবে আপনাকে। মুসলিম শরীফের হাদিস এককভাবে মানতে হবে, এটাই দলিল শরীয়তে, এ ধরনের কোনো কথা নেই। সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদীকে জিজ্ঞাসা করেছেন, সেখানে আইন আল্লাহ জিজ্ঞাসা করেন নাই, সেখানে রয়েছে মান রব্বুকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল উদ্দেশ্য হলো যে বাদী আল্লাহ তাআলাকে বিশ্বাস করে কিনা এটা জানা, এবং বাদীর অন্তরে আল্লাহ তাআলার আজমত বড়ত্ব আছে কিনা, এটা মর্যাদা আছে কিনা এটা জানা। যেই হাদিসে ইসলামের এই অকাট্য মূলনীতির সাথে মিল রয়েছে সেই হাদিস আমরা বলবো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা জিজ্ঞাসা করেছে। তো আসমানে নেমে আসার আকৃতি তো তারা বলতেছে, তো তারা কোথায় বলতেছে যে আমরা আল্লাহ তাআলাকে আসমানে বিশ্বাস করি না?
মানে কিছুক্ষণের জন্য হলেও তো তারা আসমানে বিশ্বাস করে।
হ্যাঁ, আসমানে বিশ্বাস করে। দ্বিতীয় আরেকটি পয়েন্ট, যেটা হাদিসে এই বাদীর হাদিসটি বিভিন্ন শব্দে এসেছে। কোন কোন হাদিসে রয়েছে যে বাদীর সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৌখিক কোনো কথাবার্তাই হয়নি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ কোথায়? সে বলল, আসমানে। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, আমি কে? তখন সে বলল, আপনি আল্লাহর রসুল। তখন নবী বললেন, তাকে মুক্তি দিয়ে দাও, কারণ সে ইমানদার নারী। সহিহ মুসলিমের হাদিস এটি। এখানে ওনার প্রশ্ন হলো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইমানদার বলা দ্বারা কি প্রমাণ হয় না আল্লাহ আসমানের অর্থাৎ উপরে আছেন? আবার ওনার আরও একটা প্রশ্ন হচ্ছে যে অনেকে এই ক্ষেত্রে বাদী বলল আসমানের উপরে এই অর্থ করে থাকে, এক্ষেত্রে সঠিক তর্জমাটা কি হবে এবং এর সঠিক উত্তরটা কি হবে?
আপনি যদি মুসলিম শরীফ দেখেন, আরবিতে মুসলিম শরীফে বাদীর বক্তব্য রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করেছেন আইন আল্লাহ, আল্লাহ কোথায়? ফিস সামা, বাদী বলেছে যে আসমানে, ফিস সামা আসমানের ভিতরে। আরবিতে ফি শব্দটি হাকিকি অর্থাৎ প্রকৃত অর্থ হলো মধ্যে থাকা।
আচ্ছা,
তো এখানে যারা অনুবাদ করেছেন, আপনি মুসলিম শরীফের যে কোনো অনুবাদ দেখতে পারেন, সেখানে লেখা আছে আসমানে, অর্থাৎ আসমানের ভিতরে, আসমানের মধ্যে।
এটার অনুবাদ অনেকে আসমানের মধ্যে, আসমানের উপরে, আসমানে করে থাকেন। এক্ষেত্রে সঠিক অনুবাদটা কি হবে?
আসমানে অর্থাৎ আসমানের ভিতরে।
আচ্ছা।
আমি বাড়িতে আছি এর অর্থ হলো আমি বাড়ির মধ্যে আছি, বাড়ির ভিতরে আছি।
আচ্ছা।
তো এভাবে আসমানে মানে হলো আসমানের ভিতরে। আর আরবিতে যখন ফি শব্দ এসেছে, ফি আসে হলো ভিতরে বোঝানোর জন্য, কোনো অবস্থানে, স্থানে অবস্থানের জন্য আসে। যেমন আল মাউ ফিল কুজ, গ্লাসে বা মগে বা জগে যখন আমি বলি যে পানি জগের মধ্যে আছে, তখন আমি এটা বলি। তো এভাবে আপনি আনাফিল বাইত, আমি বাড়ির মধ্যে আছি, বাড়ির ভিতরে আছি। আনাফিল বাইত, আমি বাড়িতে আছি, এর অর্থ না যে আমি বাড়ির ছাদে আছি, বাড়ির উপরে আছি, না, এটা কখনোই উদ্দেশ্য না। আমরা যখন বাস্তবে বাংলায় যখন বলি যে আমি বাড়িতে আছি, তখন আমি এটা বুঝাই না যে আমি বাড়ির উপরে আছি। তো আপনি ফি, আরবিতে ফি, ফির প্রকৃত অর্থ যেটা, প্রকৃত অর্থ হলো ভিতরে থাকা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, রূপক অর্থে ফি অন্য অর্থে আসে, সেটা ভিন্ন কথা। তো রূপকে যাবেন কিনা, প্রকৃত অবস্থানে থাকবেন কিনা, এটা ভিন্ন বিষয়। প্রথমত যে এই হাদিস সম্পর্কে আমাদের কিছু বলার আছে। প্রথম কথা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে এই ঘটনাটি শুধু মুসলিম শরীফে আসেনি, হাদিসের বহু কিতাবে ঘটনাটি এসেছে।
হ্যাঁ।
বিশেষভাবে হাদিসটি মুসান্নাফে আব্দুর রাজ্জাকে, মুয়াত্তায়ে মালিকে এবং সহিহ ইবনে হিব্বান সহ আরও অনেক হাদিসের কিতাবে রয়েছে। সেখানে হাদিসের শব্দ কি আছে এটা যাচাই করতে হবে আমাদের। শুধু মুসলিম শরীফে এটা আছে এবং এটাই আকীদা, এটা প্রচার করা সম্পূর্ণ বিভ্রান্তিমূলক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ঘটনা এভাবে ঘটেছে নাকি অন্য শব্দে ঘটেছে, এটা আমাদেরকে আগে যাচাই করে দেখতে হবে।
আচ্ছা,
আপনাকে স্পষ্ট করে বলতে চাই যে এই হাদিসটি একই ঘটনা অন্যান্য হাদিসের কিতাবে, মুয়াত্তা মালিকে দেখতে পারেন, মুসান্নাফে আব্দুর রাজ্জাকে দেখতে পারেন, এবং অন্যান্য হাদিসের কিতাবে আপনি যদি দেখেন সেখানে হাদিসের শব্দ কি এসেছে। আমি জি অবশ্যই সহিহ সনদে মুসান্নাফে আব্দুর রাজ্জাক থেকে আমি উদ্ধৃতি দিচ্ছি।
সহিহ সনদে এসেছে এগুলো? আচ্ছা
সেখানে বাদীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করেছেন, আতাশ হাদিনা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, যে তুমি কি সাক্ষ্য দাও যে আল্লাহ এক? তখন বাদী বলেছে ক্বালাত নাআম, সে বলল যে হ্যাঁ আমি সাক্ষ্য দিই যে আল্লাহ এক। ওয়া আন্না মুহাম্মাদান আব্দুল্লাহ ওয়া রাসূলুহু, তুমি কি সাক্ষ্য দাও যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং আল্লাহর রাসূল? তখন বাদী বলেছে ক্বালাত নাআম, বাদী বলেছে হ্যাঁ। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেছেন ওয়া আন্নাল মাউতা ওয়াল বা'সা হাক্কুন, যে মৃত্যু এবং মৃত্যুর পরে পুনরুত্থান এটা সত্য, তুমি কি এটা বিশ্বাস করো? ক্বালাত নাআম, সে বলেছে হ্যাঁ এটা বিশ্বাস করি। ওয়া আন্নাল জান্নাতা ওয়ান নার হাক্কুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো জিজ্ঞাসা করেছেন যে জান্নাত এবং জাহান্নাম সত্য, এটা কি তুমি বিশ্বাস করো? তখন বলেছে ক্বালাত নাআম।
বাদী বলেছে হ্যাঁ আমি এটা বিশ্বাস করি। ফালাম্মা ফারাগা ক্বালা আতিক আও আমসিক, যখন এই কথোপকথন শেষ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে তাকে ছেড়ে দাও অথবা রেখে দাও। তো পুরো ঘটনা যেটা, সেখানে কিন্তু এই বাক্যে মুসান্নাফে আব্দুর রাজ্জাক বিখ্যাত হাদিসের কিতাব, সেখানে যে বর্ণনাটি রয়েছে সেই বর্ণনায় কোথাও নেই আল্লাহ কি আসমানে আছে কিনা, এ ব্যাপারে কোনো সংলাপই নেই, কোনো আলোচনাই নেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। প্রথম কথা হলো যে আপনি যদি হাদিসের অনুসারী হন, হাদিস মানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাকেও মানতে হবে আপনাকে। মুসলিম শরীফের হাদিস এককভাবে মানতে হবে, এটাই দলিল শরীয়তে, এ ধরনের কোনো কথা নেই। এক নম্বর কথা। দুই নম্বর কথা, এই ঘটনাটি মুয়াত্তায়ে মালিকে এসেছে জুহরি থেকে। মুয়াত্তায়ে মালিকের শব্দটি খেয়াল করেন, সেখানেও একই ঘটনা এভাবে এসেছে যে আতাশহাদিনা আল্লা ইলাহা ইল্লাল্লাহ, বাদীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেছেন যে তুমি কি সাক্ষ্য দাও যে আল্লাহ এক? তখন বাদী বলেছে ক্বালাত নাম, হ্যাঁ আমি সাক্ষ্য দিই যে আল্লাহ এক। ক্বালা আতাশহাদিনা আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, তুমি কি সাক্ষ্য দাও যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল? তখন বলেছে ক্বালাত নাম, হ্যাঁ আমি সাক্ষ্য দিই। সেখানে আরো জিজ্ঞাসা করা হয়েছে যে তুমি কি মৃত্যুর পরে পুনরুত্থানের বিশ্বাস করো? তখনও বাদী বলেছে ক্বালাত নাম, হ্যাঁ আমি বিশ্বাস করি। ফাকালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আতিকহা, তুমি তাকে আজাদ করে দাও। তো মুয়াত্তা মালিকের রাওয়ায়াত, মুসান্নাফে আব্দুর রাজ্জাকের রাওয়ায়াত, একইভাবে সহিহ ইবনে হিব্বানে ঘটনাটি রয়েছে। সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদীকে জিজ্ঞাসা করেছেন, সেখানে আইন আল্লাহ জিজ্ঞাসা করেন নাই, সেখানে রয়েছে মান রব্বুকা, তোমার প্রভুকে। তখন বাদী বলেছে কালাত আল্লাহ, আল্লাহ আমার প্রভু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান আনা, আমি কে? কালাত রাসূলুল্লাহ, আপনি আল্লাহর রাসূল। সহিহ ইবনে হিব্বানের riwayতেও এ কথা নেই যে আল্লাহ কোথায় বা আসমানে কিনা। তো এই তিন কিতাবের হাদিসকে বাদ দিয়ে একটা হাদিস যেখানে নিশ্চিত না যে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হুবহু ঘটেছে কিনা, এটা তো নিশ্চিত না। আপনি এটা বলতে পারতেছেন না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নিশ্চিতভাবে এটাই ঘটেছিল। আপনি বলেন যে কোনটা ঘটেছিল। হ্যাঁ, যদি আপনি দলিল দেন যে আল্লাহ আসমানে আছেন, এই হাদিস দিয়ে যদি আপনি দলিল দেন যে আইন আল্লাহ, আল্লাহ কোথায়, ফিস সামা, আসমানে রয়েছেন, এই হাদিস দিয়ে দলিল দেওয়ার আগে আপনাকে নিশ্চিত করতে হবে যে বাদীর সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথোপকথন এটাই ছিল, অন্য কিছু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদীর সাথে বলেন নাই। আকীদার ক্ষেত্রে যখন এ ধরনের সংশয় সন্দেহ এসে পড়ে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে কোনটা করেছেন, তাকে কি জিজ্ঞাসা করেছেন যে আল্লাহকে, তোমার প্রভুকে, এটা জিজ্ঞাসা করেছেন, নাকি আল্লাহ কোথায় এটা জিজ্ঞাসা করেছেন? এ ধরনের দোদুল্যমান অবস্থা যখন সৃষ্টি হয় তখন একটাকে দলিল বানিয়ে আমাদের আকীদা প্রমাণ করা কখনোই এটা সঠিক নয়। উলামা ইকরাম সবাই একমত যে আকীদা প্রমাণের জন্য শরীয়তের যে বক্তব্য রয়েছে এটা অকাট্য হইতে হবে, কতঈ হইতে হবে। আকীদা সবসময় প্রমাণিত হয় কতঈয়ুদ দিলালা, কতঈয়ুস সুবুত, যে যেটা সঠিকভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা প্রমাণিত এবং তার প্রমাণটা, বক্তব্যটা সুস্পষ্ট, অকাট্য। এই যে অকাট্য হওয়া, আপনি মুসলিম শরীফের যে হাদিসটি দিচ্ছেন বক্তব্য কখনোই অকাট্য বক্তব্য না, কারণ এর বিপরীতে আরও 3-4টা হাদিস অন্যান্য হাদিসের গ্রন্থে রয়েছে। এক নম্বর কথা। দ্বিতীয় আরেকটি পয়েন্ট যেটা আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজারো মানুষকে মুসলমান বানিয়েছে এবং মুসলমান হওয়া বানানোর তরিকা বলেছেন। একজন মুসলমান হওয়ার পদ্ধতিটা কি? কেউ যদি আল্লাহ তাআলাকে আসমানে বিশ্বাস করে সে কি মুসলমান হয়ে যাবে? এটা কোন পদ্ধতি মুসলমান বানানোর বা মুসলমান জানার? কখনোই না। খ্রিস্টানরা বিশ্বাস করে আল্লাহ আসমানে রয়েছেন, তারা কি মুসলমান হয়ে যাবে? না। বরং একজন মুসলমান হওয়ার জন্য ইসলামের অকাট্য মূলনীতি যেটা, যে শাহাদাতাইনের সাক্ষ্য দিতে হবে। প্রথম শাহাদাতাইনের সাক্ষ্যর অর্থ হলো যে আল্লাহ এক, এই সাক্ষ্য দিতে হবে। দ্বিতীয় অংশ হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, এটা সাক্ষ্য দিতে হবে। তো যেই হাদিসে ইসলামের এই অকাট্য মূলনীতির সাথে মিল রয়েছে, সেই হাদিস আমরা বলবো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা জিজ্ঞাসা করেছে। যেখানে ইসলামের এই অকাট্য মূলনীতির সাথে মিল নেই, সেটাকে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনা হিসেবে আমরা স্বীকৃতি দিতে পারি না। তৃতীয় আরেকটি পয়েন্ট, যেটা হাদিসে এই বাদীর হাদিসটি বিভিন্ন শব্দে এসেছে। কোন কোন হাদিসে রয়েছে যে বাদীর সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৌখিক কোনো কথাবার্তাই হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইঙ্গিতে জিজ্ঞাসা করেছেন, সে ইঙ্গিতে জবাব দিয়েছে। কারণ এই বাদী অনারবি ছিল, কেউ বলেছেন যে বাদী বুবা ছিল, কথা বলতে পারতো না। তো বাদী যখন অনারবি ছিল, ভালো আরবি বলতে পারতো না, এই জন্য ইঙ্গিতে কথা হয়েছে। আবার বাদী যদি বোবা হয় তাহলে তার সাথে ইঙ্গিতে কথা হয়েছে। তৃতীয় হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইন আল্লাহ বলেছেন, আল্লাহ কোথায়? আরবিতে আইনা শব্দটি স্থান বোঝানোর জন্য যেমন আসে, তেমনি আইনা শব্দটি মর্যাদা বোঝানোর জন্য আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল উদ্দেশ্য ছিল যে এই বাদী মুসলমান কি মুসলমান না এটা যাচাই করা। সে অবস্থানরত মূর্তিগুলোর পূজা করে নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পূজা করে। বর্তমানে সে যদি মূর্তির পূজা করতো, সে তাহলে দেখাই দিত যে আমি এই সমস্ত মূর্তির পূজা করি। আর যদি সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে, তো সে এটা বুঝাতো তার কথার মাধ্যমে অথবা ইঙ্গিতের মাধ্যমে যে আমি আল্লাহ তাআলার ইবাদত করি। তো এখানে যারা মুসলিম শরীফের ব্যাখ্যা লিখেছেন, যেমন মুসলিম শরীফের বিখ্যাত একজন ব্যাখ্যাকার হলেন ইমাম নববী রহিমাহুল্লাহ, তিনি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তাকে জিজ্ঞাসা করেছেন আল্লাহ কোথায়, এ দ্বারা উদ্দেশ্য হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল উদ্দেশ্য হলো যে বাদী আল্লাহ তাআলাকে বিশ্বাস করে কিনা এটা জানা, এবং বাদীর অন্তরে আল্লাহ তাআলার আজমত বড়ত্ব আছে কিনা, এটা মর্যাদা আছে কিনা এটা জানা। এখানে আইনা শব্দটি স্থান বোঝানোর জন্য আসে নাই, আইনা শব্দটি এসেছে তার বড়ত্ব, আল্লাহ তাআলা তার অন্তরে আল্লাহ তাআলার বড়ত্ব মর্যাদা আছে কিনা অথবা সে আল্লাহ তাআলাকে বিশ্বাস করে কিনা এটা জানার জন্য।
তারা অনেক ক্ষেত্রে বলেন যে আমরা আসমানে অর্থ করতেছি না, আসমানের উপরে বলতেছি।
জি, এটা তো
এক্ষেত্রে কি আপনি কোরআনের কোনো আয়াত দ্বারা ওনাদের এই দাবি খণ্ডন করার?
জি জি প্রথম কথা হলো দেখেন, তারা এই দাবিটা যে করে, এই দাবিটাও তারা ভুল দাবি করে, ধোঁকা দেওয়ার চেষ্টা করে মানুষ। তারা যে আল্লাহ তাআলাকে আসমানে বিশ্বাস করে না, এটাও একটা মিথ্যা কথা।
আচ্ছা,
কেন? কারণ দেখেন, তারা নুজুলের ক্ষেত্রে তারা বলে, হাদিস দিয়ে দলিল দেয় যে আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন। তো আল্লাহ তাআলা যখন প্রথম আসমানে নেমে আসেন এবং বান্দাকে ডাক দেন তাদের দলিল অনুযায়ী, তো আসমানে নেমে আসার আকৃতি তো তারা বলতেছে। তো তারা কোথায় বলতেছে যে আমরা আল্লাহ তাআলাকে আসমানে বিশ্বাস করি না?
মানে কিছুক্ষণের জন্য হলেও তো তারা আসমানে বিশ্বাস করে।
হ্যাঁ, আসমানে বিশ্বাস করে। তো এই যে বললো যে আইন আল্লাহ, আল্লাহ কথা ফিস সামা, আসমানে, তা আসমানে আমরা বিশ্বাস করি না, আসমানের উপরে বিশ্বাস করি, এটাও ভ্রান্ত, তাদের ধোঁকাবাজি একটা, এটা ভুল কথা। তারা বিশ্বাস করে আল্লাহ আসমানে আছেন, এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো যে আপনি যদি বলেন যে তারা আসমানে ফির অর্থ মধ্যে আল্লাহ আসমানে রয়েছেন, এটার অর্থ তারা বলতেছে আলাস সামা, আসমানের উপরে রয়েছেন, এটা হলো শব্দকে তার প্রকৃত অর্থ থেকে রূপক অর্থে নিয়ে যাওয়া। আমাদের সাথে তাদের মূল দ্বন্দ্ব, মূল বিতর্ক এখানে। তারা বলতেছে যে কোরআন ও হাদিসের শব্দে যেই শব্দ এসেছে তার প্রকৃত অর্থে নিতে হবে। হাত বললে হাতের অর্থ নিতে হবে, কুদরত ব্যাখ্যা করা যাবে না। আপনি এটা নিশ্চিত জানেন। চোখ বললে চোখের অর্থ নিতে হবে, চোখ দ্বারা অন্য কোনো ব্যাখ্যা করা যাবে না।
জি জি,
পা বললে পায়ের ব্যাখ্যা নিতে হবে। হ্যাঁ, এভাবে তারা বলতেছে।
এটা তারা বলে থাকে।
আর তারা বলতেছে যারা রূপক অর্থ নেয় তারা হলো গুমরা, তারা হলো মুআউইলা, তারা হলো জাহমিয়া, তারা হলো মুআত্তিলা, এবং তাদেরকে তারা কাফের পর্যন্ত বলে। তাদের কিতাবে রয়েছে যারা তাওয়িল করে, ব্যাখ্যা করে, রূপক অর্থে নেয়, তাদের প্রতি তাদের বিদ্বেষের ধরনটা আপনি বুঝতে পারবেন যে ইমাম বুখারী রহিমাহুল্লাহ বুখারী শরীফে সূরা কসাসের 88 নম্বর আয়াতের একটা শুধু ব্যাখ্যা করেছিলেন, যে সূরা কসাসের 88 নম্বর আয়াতে রয়েছে কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, যে আল্লাহর চেহারা ব্যতীত সবকিছু ধ্বংস হয়ে যাবে। তো ইমাম বুখারী চেহারার ব্যাখ্যা করেছেন যে আল্লাহর রাজত্ব ব্যতীত সবকিছু ধ্বংস হয়ে যাবে।
আচ্ছা,
তো এই যে ব্যাখ্যা রূপক অর্থে নিলেন, চেহারার ব্যাখ্যা নিলেন যে রাজত্ব, এটার বিরুদ্ধে আলবানী সাহেব বলছেন যে নাসিরুদ্দিন আলবানী সাহেব যে এটা কোনো মুমিন মুসলমানের কথা হইতে পারে না।
রাজত্ব নাসিরুদ্দিন আলবানী সাহেব ইমাম বুখারীকে বলতেছেন,
ইমাম বুখারীর ব্যাপারে বলতেছেন যে এটা কোনো মুমিন মুসলমানের কথা হইতে পারে না। তো আপনি চিন্তা করেন যে শেখ নাসিরুদ্দিন আলবানী ফতোয়ায় রয়েছে, ফতোয়া শাইখ আল আলবানী নামে রয়েছে, যেটা স্পষ্ট যে ইমাম বুখারী সম্পর্কে বলতেছেন যে এটা কোনো মুমিন মুসলমানের কথা হইতে পারে না, বরং এটা হলো তাতিল, অর্থাৎ আল্লাহ তাআলার সিফাতকে অস্বীকার করা।
রেফারেন্সটা বললে ফতোয়া। আচ্ছা
আর এদের কাছে মুআত্তিলা, যারা সিফাত অস্বীকার করে, সিফাতের ব্যাখ্যা করে, এরা কাফের। স্পষ্ট জানেন, তাদের কিতাবাদি হাজার প্রমাণ রয়েছে তাদের কিতাবাদিতে।
আচ্ছা আচ্ছা,
তো এখানে তারা যে আসমানে রয়েছে, আসমানের মধ্যে রয়েছেন, এটাকে যখন বলতেছে আসমানের উপরে রূপকে নিচ্ছেন যখন, তারা মুসলমান থাকতেছে না কাফের হচ্ছে। হ্যাঁ, তো আপনি এটা তাদেরকে প্রথমে জিজ্ঞাসা করেন যে আসমানের মধ্যে রয়েছে, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন, যে আসমানের মধ্যে তোমাদের রিজিক রয়েছে এবং তোমাদের জন্য যা ওয়াদা করা হয়েছে তা আসমানে রয়েছে। এখানে কি আপনি অর্থ নিবেন যে অফিস সামাই রিজকুকুম মানে আসমানের আলাস সামাই রিজকুকুম, আসমানের উপরে আমাদের রিজিক রয়েছে, এটাও অর্থ? এটা অর্থ না। আসমানের মধ্যের অর্থকে যদি আসমানের উপরে নেওয়া হয় তাহলে সেটা কি হয়? রূপক হয়। কোরআনে ফি, এই ফি শব্দের রূপক ব্যবহার রয়েছে, যেমন ওয়ালা উসাল্লিবান্নাকুম ফি জুজুইন নাখল, অথবা রয়েছে লা তুফসিদু ফিল আরদ, যে তোমরা জমিনে ফিতনা সৃষ্টি করে না, মানে জমিনের উপরে ফিতনা সৃষ্টি করে না। তো এই যে যেখানে রূপক অর্থ নেওয়া হয়েছে, এগুলো সব রূপক ব্যবহার। তা আপনারা তো বলেন যে কোরআন ও হাদিসের বাহ্যিক ব্যবহার করতে হবে। আপনি যদি আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেবের আল ফিকুল আকবর দেখেন, উনি পৃষ্ঠায় পৃষ্ঠায় এই গান গেয়েছেন যে সরল অর্থ নিতে হবে, বাহ্যিক অর্থ নিতে হবে, বাহ্যিক অর্থ নিতে হবে, বাহ্যিক, প্রত্যেক পৃষ্ঠায় দেখবেন এই সমস্ত আলোচনার ক্ষেত্রে। তো এইখানে বাহ্যিক অর্থ কোথায় গেল? এইখানে বাহ্যিক অর্থ আপনারা কেন নিচ্ছেন না? তারা আল্লাহ তাআলাকে আসমানেও বিশ্বাস করে, আবার অস্বীকারও করে যে আসমানে বিশ্বাস করি না। আবার তারা বলে যে আমরা এখানে রূপক অর্থ নিই না, কিন্তু যেখানে তাদের প্রয়োজন, যেখানে মনে চায় সেখানে রূপক নিতে তাদের কোনো বাধা নেই। আমরা রূপক নিলে আমাদের কথা হয়ে যায় অমুসলিমদের কথা, কিন্তু তারা রূপক নিলে তাদের কথা মুসলমানদের কথা থাকে, তারা সহিহ আকীদার থাকেন। কিন্তু আমরা যদি কোথাও রূপক নিই তাহলে আমরা জাহমিয়া হয়ে যাই, মুআত্তিলা হয়ে যায়, মুতাজিলা হয়ে যায়, কাফের হয়ে যায়। নাউজুবিল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন বিষয়টা।
মানে ইমাম বুখারীও যদি এক্ষেত্রে ব্যাখ্যা করেন।
জি, ইমাম বুখারীও যদি কোনো রূপক নেন, সরল অর্থে বা বাহ্যিক অর্থ না নিয়ে অন্য কোনো অর্থ নেন, তাকে বলতেছেন যে তার কথাটা হলো মুআত্তিলাদের কথা, তার কথাটা অমুসলিমদের কথা, এটা কোনো মুমিন মুসলমানের কথা না। তো আপনারা রূপক নিলে এটা মুমিন মুসলমানের কথা থাকে? কোন দলিলে বলেন যে আমরা যেটা করি সেটা সঠিক আর দুনিয়ার সব ইমাম বুখারীর কথা অমুসলিমের কথা হয়ে যায়? তো এটা কোনো ইনসাফের কথা হলো বলেন?